তারা আমিষ আহার করেন তারা অনেকে বলেন যে পশু মানে প্রাণী যদি হত্যা করা হয় তাহলে পাপ হয় কিন্তু উদ্ভিদ মানে শাক সবজি আমরা তো পাই তা সেটা হলো উদ্ভৃত অংশ তা আমরা যখন বলি যে আমরা যা পাই তা ভগবানকে অর্পণ করে পাই তারই জিনিস কিন্তু তখন তারা বলেন যে তা তো গাছ থেকে পেরে আনা হয়েছে মানে তাকে তো ভাগ করে এনে তারপর হচ্ছে ভগবানের কাছে দিচ্ছি আগে তো হত্যা করে তারপর হচ্ছে ভগবানের কাছে দিচ্ছি তাহলে এটা কেমন সেবা এটাই হচ্ছে क्वेश्चन তো তোমার উত্তরটা কি এর পরিপ্রেক্ষিতে কি বল মানে আমি শুনিনা তুমি কি বলো না ঠিক তুমি তো নিজেই বললে হ্যাঁ যেমন থেকে একটা ফল পড়লে গাছটাকে কি মারা মারা হলো পুরো গাছটাকে কি কাটা হলো ফল পাড়ার জন্য অবশ্য কতগুলো জায়গায় ইয়ে করা করা হচ্ছে যেমন একটা বাঁধাকপি গাছটাই কেটে নেওয়া হলো হ্যাঁ হত্যা হলো কয়েকটা ক্ষেত্রে এটা হচ্ছে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হয় না যেমন আমরা যে আনাজ মানে শস্য মানে চাল গম এগুলো গাছটা শুকিয়ে গেলে মরে যাওয়ার পরে এগুলো সংগ্রহ হয় সুতরাং এদিকে মারা হচ্ছে না বুঝতে পারলে তখন শাকসবজি ঠিক আছে আমি বলছি তো শাকসবজিগুলোকে মারা হচ্ছে ঠিক আছে এখন আমরা পাপ হচ্ছে ঠিকই কিন্তু ভগবান যেহেতু বলছেন শাকসবজি ফলমূল দুধ ইত্যাদি আমাকে দিতে পারো তাই আমরা ভগবানকে দিচ্ছি আর যত পাপ ছিল সব ভগবান নিয়ে নিচ্ছেন নিয়ে আমাদেরকে প্রসাদ করে পাঠিয়ে দিচ্ছে হ্যাঁ আচ্ছা দ্বিতীয় কথা হচ্ছে জীব জীবস্ব জীবনম একটা জীব আরেকটা জীবকে আহার করে জীবন ধারণ করে এখন দেখতে হবে যে জীবের চেতনাটা কোন স্তরে আছে তুমি যে বলছো একটা শাক সবজি একটা শাক সবজির চেতনা আর একটা পাঠার চেতনা কি এক একটা শাক সবজির চেতনা একটা মুরগির চেতনা কি এক তাহলে যখন একটা ইয়েকে কাটা হচ্ছে একটা পালং শাকের গাছকে তখন তার যে কষ্টটা হচ্ছে হ্যাঁ আর একটা মুরগিকে যখন কাটা হচ্ছে তার কষ্টটাকে এক আচ্ছা এই যে যত বেশি চেতন তত তার বেদনার অনুভূতি আর সেই মৃত্যুর সময় তার বেদনাটা তার সারা শরীরে ছড়িয়ে পড়ে এই যে কষ্টটা আর সেই শরীর ওই সেই মাংসটা যখন খাওয়া হচ্ছে তখন সেই পশুটা মৃত্যুর সময় যে বেদনাটা পেয়েছিল ব্যথাটা অনুভব করেছিল সেই ব্যথাটাও কিন্তু গ্রহণ করতে হচ্ছে তার ফলে সে সেই বেদনার ব্যথার ভাগিদার হচ্ছে বুঝতে পারলে এখন একটা ঠিক আছে একটা শাক খেলে যদিও ভগবানকে অর্পণ করা হলো না কিন্তু ওই শাকের যে মরার সময় যে একটা বেদনা সেই বেদনাটাকে সহজে সহ্য করা যেতে পারে কিন্তু একটা পাঠার বেদনা আচ্ছা আর সবচেয়ে উচ্চ এই উচ্চস্তরের পশুদের মধ্যে কি আসছে গরু তাই জন্য গরুর যে অনুভূতি আর গরুকে মারার যে একটা পাপ সেটা থেকে সবসময় মানুষকে নিরস্ত করা হচ্ছে ঠিক আছে আর সবচাইতে বড় কথা কি কার চেতনা সবচেয়ে উন্নত মানুষের তাই জন্য কেউ কি বলে মানুষের মাংস খাও যারা তারা কি হ্যাঁ বড় জোর ওই মুরগির মাংস পাঠার মাংস ছাগলের মাংস ছাগল তো খায় না অথবা এই ধরনের ইয়ে খেতে খায় তারা কিন্তু এগুলো না খাওয়াই ভালো হম বুঝতে পেরেছ এখন কি বলবে আর